জামুরিয়া বিধানসভার ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়ার নারায়ণকুড়ি খোলামুখ খনিতে বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ বিস্ফোরণের জেরে কেঁপে উঠল নারায়ণকুড়ি মাঝের পাড়ার বাড়িঘর। ভয়াবহ বিস্ফোরণের জেরে পাঁচ ছয়টি বাড়িতে আছড়ে পড়ে উড়ে যাওয়া সব বড় বড় পাথরের চাঙড়, যার জেরে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু বাড়িঘর ও ক্লাবঘর। এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয় এবং আহত হন বেশ কিছু মানুষও। এই ঘটনার পরই এলাকার গ্রামবাসীরা ব্যাপক ক্ষোভে ফেটে পড়েন। এলাকায় অসংখ্য গ্রামবাসী ইসিএল এর এই খোলামুখ খনির কার্যালয়ে ব্যাপক পরিমাণ ভাঙচুর চালানোর সাথে সংলগ্ন এলাকায় থাকা যানবাহনেও ভাঙচুর চালায়। এক চালক জানান, তারা তো কিছুই করেননি, অথচ তাদের উপর অযথা হামলা চালিয়েছে।
हम लोग को आया, मारा सबको, कितना आदमी को पीट फाड़ दिया, मोबाइल ले लिया, पर्स ले लिया, पैंतीस सौ रुपया था वो भी ले लिया।
मोबाइल ले भागा मेरा।
हम लोग को बहुत मार मारा, केवाड़ी तोड़ ताड़ दिया, सब सामान उमान हम लोग का चला गया।
तो इधर बहुत भागा फूटा है।
भांगा फूटा आया गैंता से सबको केवाड़ी उमाड़ी सब तोड़ ताड़ दिया, जो पकड़ाया उसको मारा, गाड़ी का शीशा उसा पूरा तोड़ दिया।
गाड़ी के शीशा उसा सब तोड़ फोड़ दिया।
हम लोग का क्या कसूर था?
এই ঘটনার পরই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় ইসিএল এর নিরাপত্তা ও পুলিশের বিশাল বাহিনী। তারপরেও গ্রামবাসীদের ক্ষোভ প্রশমন করা যায়নি। তারা ওসিপি চত্বরে পৌঁছে ভাঙচুর চালানোর সাথেই দাবি করে, এরূপভাবে বিস্ফোরণ ঘটাতে থাকলে তারা কোনো মতেই ওই ওসিপি চালাতে দেবেন না। সেই মুহূর্তে ইসিএল এর সকল খনি আধিকারিকেরা ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছেন। পুলিশ প্রশাসন সামাল দিচ্ছে পরিস্থিতি। গ্রামবাসীদের দাবি, বিস্ফোরণের ঘটনাই প্রথম নয়, এর আগেও বেশ কয়েক দফায় বিস্ফোরণ ঘটার পর তারা বিক্ষোভ দেখালেও প্রতিবারই ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারা সর্বদাই দায়সারা মনোভাব দেখায়। গ্রামবাসীরা জানিয়েছেন, যেরূপভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তাতে প্রাণহানির সম্ভাবনা ছিল। বহু মানুষজনের বাড়িতে এইরূপভাবে বড় বড় পাথরের চাঙড় আছড়ে পড়ায় তা কোনো মানুষজনের গায়ে লাগলে ঘটতে পারত ভয়াবহ পরিস্থিতি। অতএব এই বিষয়কে কখনোই তারা মেনে নিতে পারেন না বলেই দাবি করে জানান।
ঘটনা এই ব্লাস্টিংয়ের কথা প্রত্যেক দিনই বলা হয়েছে, আর প্রত্যেক দিনেই মানে ব্লাস্টিং করছে, এমনভাবে ব্লাস্টিং করছে যে ঘর দুয়ার সব হিলে যাচ্ছে। আজকে তো এমন ব্লাস্টিং করেছে যে পাথর উড়ে সব গ্রামবাসীদের ঘরে গিয়েছে, অ্যালবেস্টারগুলো ভেঙে গেছে, কারো কপাট ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, কারো পায়ের চোট লেগেছে, কারো হাতে চোট লেগেছে। তাহলে এইগুলো ওই রকমভাবে যদি এজেন্সি কাজ করায় তাহলে পাবলিক যাবে কোথায়? গাঁয়ের লোক কোথায় যাবে? গাঁয়ের লোককে বাস বাস করতে হবে এখানে? তাহলে গাঁয়ের লোককে শিফটিং করাই তো অন্য জায়গায়। দিয়ে গ্রামে যত কয়লা আছে নিয়ে যা, কয়লা তো নিতে বাধা নাই।
অন্যদিকে স্থানীয় বিজেপি নেতা বাদশা চ্যাটার্জি বলেন, তিনি ঘটনার সময় ছিলেন না, তবে একটা ঘটনা সত্যি যে বসতিপূর্ণ এলাকায় এই ধরনের বিস্ফোরণ উচিত নয়।
যাচ্ছে এই খোলামুখ খনিতে এর আগেও একটা দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য বিশাল আন্দোলন হয়েছে।
হুম
আজকেও দেখা যাচ্ছে গ্রামবাসীরা মানে খুব ক্ষোভের মধ্যে রয়েছে, কারণটা কি?
কারণ একটাই, ব্লাস্টিং। যেভাবে ব্লাস্টিং হচ্ছে তাতে লিগেল ওয়েতে এই পাওয়ারমেন্টের এত সামনে গ্রামে ব্লাস্টিং হওয়া উচিত নয়, কিন্তু তথাপি যেভাবে ব্লাস্টিং হচ্ছে দিনের পর দিন, তাতে গ্রাম বাড়িতে ফাটল দেখা দিচ্ছে। আজকের যে পরিস্থিতিটা হয়েছে তাতে ব্লাস্টিং হওয়াতে গ্রামের মধ্যে পাথর উড়ে গিয়ে পড়ে, দু চার চার পাঁচটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু মানুষও মারা যেতে পারতো। তো আমাদের আজ গ্রামের মানুষের অসহায়, তো ওরা করবেটা কি? কাউকে বলে কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার আন্দোলন, আপনারা হয়তো দেখেছেন আমাদের এমএলএ মহাশয় নিজে এসে রাতভর আন্দোলন করে কি পরিস্থিতিতে দাঁড়িয়েছিল মানুষ। আজকের দিনে আমার এই গ্রাম অঞ্চলে মানুষরা প্রচণ্ড অসহায়। কেন অসহায়? এই কারণে যে এত বড় একটা মাইন্স চলছে, লোকাল ডেভেলপমেন্টে কিছু নেই, নাম সাক্ষী জবর। আমরা এর জন্য আরটিআইও করা হয়েছিল যে আপনারা লোকাল ডেভেলপমেন্টটা কী করেছেন, কোনো উত্তর নেই, কোনো কিছু নেই, আজ পর্যন্ত কোনো রেসপন্স আসেনি।
ইসিএল কর্তৃপক্ষ তাদের কাছে এরূপভাবে বিস্ফোরণ না ঘটানোর প্রতিশ্রুতি দিলে তবেই তারা কয়লা খনির উৎপাদন চালু করতে দেবেন, নচেত অনুরূপভাবেই এখানে কয়লা খনি উৎপাদন চালু করতে দেবেন না তারা, এমনটাই জানিয়ে দিয়েছেন। এদিনের এই বিস্ফোরণের ঘটনা এবং সামগ্রিক ঘটনা নিয়ে ইসিএল আধিকারিকদের কোনো মতামত অবশ্য উঠে আসেনি। বর্তমানে সমগ্র এলাকা থমথমে রয়েছে, স্তব্ধ রয়েছে কয়লা খনি উৎপাদনের কাজ। Bureau report, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।